নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্না আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আজকে ক্রিসমাস। তো আমরা যেখানে থাকি নাসিক, মহারাষ্ট্রের নাসিক, এখানেতে যে কটা বাঙালি আছে মোটামুটি যতগুলোর সাথে আমাদের পরিচয়, আমরা সবাই মিলে যাচ্ছি একটু picnic করতে। আজকের ব্লগটা অবশ্যই দেখো, স্কিপ করো না, খুব মজা আসবে আর তোমরা অনেক কিছু নতুন নতুন জানতেও পারবে।
বন্ধুরা, এখন বাজে সকাল মোটামুটি সাড়ে আটটা। এই দেখো ঘরের সামনে কিন্তু একদম আমাদের সোসাইটির সামনে বাস দাঁড়িয়ে আছে। দুটো এরকম বড় বড় বাস বেরিয়েছে আর মনে হচ্ছে তিনটে গাড়ি। তা যার যার যা নিজস্ব নিজস্ব গাড়ি করেও কিন্তু গেছে। আর এই যে দুটো বাস, একটা বাস তো পুরো ফুল হয়ে অটোমেটিক জায়গা চলে গেছে, আর আরেকটা বাস আধা ফুল। আমরা যেতে যেতে আরও অনেক প্যাসেঞ্জার আছে, মানে অনেক বান্ধবীরা আছে, তাদেরকে নিতে নিতে আমরা যাব। তা যে বাসটা ফুল হয়ে গেছে ওটা আগেই ছেড়ে দিয়েছে, আর এই বাসটা একটু ফাঁকা আছে, ওই জন্য এই বাসটার মধ্যে কিন্তু ভেবো না যে ফাঁকা থাকবে, মোটামুটি কিন্তু ভর্তিই হয়ে যাবে। আর এই দেখো আমি যেতে যেতে কিন্তু রাস্তার দুপাশ দেখাতে দেখাতে যাচ্ছি। এখন সকালবেলায় তো আবহাওয়াটা এত সুন্দর, বেশ মজা লাগছে। তা বাসে ওঠার খানিকক্ষণ পরেই কিন্তু খাবার দাবার আসা শুরু হয়ে গেছে, যেটাই বাঙালির ধর্ম, খাওয়া ছাড়া বাঙালি আর কিছুই জানে না। যথারীতি কিন্তু চিপস চলে আসছে, তার সাথে সাথে কিন্তু একটা জলের বোতলও। আর চিপসের লোভ কিন্তু আমি সামলাতে পারিনি, যেহেতু সবার জন্য চিপস, আমি সাথে সাথে কিন্তু চিপসের প্যাকেটটা ফাটিয়ে আমি কিন্তু চিপস খাওয়া শুরু করে দিলাম। আমরা যাচ্ছি একটা ড্যামে। কোন ড্যামে যাওয়ার পরেই কিন্তু তোমাদেরকে আমি বলবো। তা যেতে যেতে দেখছি দুই পাশে শুধু পাহাড়ই পাহাড়, বড় বড় পাহাড় আর পুরো শুকনো জায়গা। যেহেতু এখন শীতকাল, ওই জন্য কিন্তু ঘাসগুলো মরে গিয়ে হলুদ হলুদ হয়ে গেছে। বর্ষাকালে কিন্তু একদম পুরো সবুজে ভরা থাকবে। বর্ষাকালেও কিন্তু এখানে প্রচুর মানুষ আসে ঘুরতে। তা যথারীতি আমরা বাসে করে যে যাচ্ছি, দেখতে পাচ্ছ রাস্তাটা কিন্তু একটু ট্যাড়া ব্যাকা ট্যাড়া ব্যাকা টাইপের, কেন কি পাহাড়ি রাস্তা কোনো সময় কিন্তু সোজা হয় না। এবার আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থলে। আসার পরেই মোটামুটি সমস্ত বান্ধবীরা নেমে গেছে বাসের থেকে। অনেকক্ষণ আমরা বসেছিলাম বাসে, একটু হাঁপিয়ে গেছি, কষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ সবার হাতে কিন্তু একটা একটা করে ব্যাগ আছে, কেন কি এখানে সুইমিং পুল আছে তাই জন্য। আর ব্যাগের মধ্যে শীতের জিনিস তো থাকবেই। আর একদম সবার প্রথমে আমার মনে হচ্ছে এটা ঘোড়া কি গাধা, পরিষ্কার বোঝা যাচ্ছে না, কেন কি গাটা এতটা নোংরা, কেউ বলছে ঘোড়া, কেউ বলছে গাধা। যাই হোক একটু দেখে নিলাম, দেখে আমিও হাঁটতে শুরু করলাম, কেন কি জায়গাটা একদমই নতুন। আমি এই জায়গাটাতে বহুবার এসেছি, কিন্তু এই রিসর্টটাতে আমি প্রথমবার এসেছি। আর এখানে দেখো অলরেডি কিন্তু দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে তো আরও গাড়ি আসবে। যাই হোক ভেতরের দিকে যাই। ভেতরের দিকে গিয়ে আমি দেখছি যে খেলার আওয়াজ আসছে। চলো গিয়েই দেখলাম সত্যি সত্যি বন্ধুরা খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কেন কি প্রথম বাস যেটা এসছে সেই বাসটায় ভর্তি যে বাচ্চা কাচ্চা ছিল, বড়রা ছিল, মোটামুটি তারা কিন্তু অনেকেই খেলতে শুরু করে দিয়েছে। আর বাস থেকে নামার পরে আমার মেয়েরাও কিন্তু খেলতে শুরু করে দিয়েছে। এখানে একটা ক্রিসমাস ট্রি বানিয়েছে, সেটা কিন্তু এখন জ্বলবে না, রাত্রিবেলায় জ্বলবে। আর এই যে গেস্ট হাউসে আমরা এসেছি, গেস্ট হাউসটা কিন্তু দারুণ। তা সবাই আমরা সবার প্রথমে ঢুকে যাচ্ছি গেস্ট হাউসের ভিতরে যে ক্যান্টিন, সেই ক্যান্টিনে। কেন কি সকালবেলার থেকে কিন্তু কেউ মোটামুটি চা খেয়ে আসেনি। আমি কিন্তু বন্ধুরা কালো চা কিন্তু একটু খেয়েই এসেছি, তাও একটু সবাই চা খাচ্ছে, আমার একটু নেশা লাগছে। তা সবাই চা খাচ্ছে যখন আমিও নিয়ে নিলাম এক কাপ চা। এই হোটেলে যেহেতু কালো চা হবে না আমি জানি, সেই জন্য সবার সাথে সাথে কিন্তু আমিও দুধ চা নিয়ে নিলাম। কিন্তু আমি যে কাপে নিলাম কাপটার সাইজটা কিন্তু একটু ছোট, কেন কি একবার তো চা খেয়ে এসেছি আর বিকালবেলা একবার ভরা কাপ খাবো। চা খাওয়ার পরে এই যে সকালবেলাকার আমাদের বাঙালিদের ব্রেকফাস্ট, ফুলকো লুচি, আলু মটরশুঁটির তরকারি, তার সাথে বড়দিনের কেক আর দুটো করে ডিম সিদ্ধ। আমার কিন্তু ডিম সিদ্ধ একদমই ভালো লাগে না, তাও আমি তোমাদের দেখানোর জন্য একটা কিন্তু অবশ্যই নেবো, কারণ কেন কি তোমরাও বুঝতে পারবে যে ডিম সিদ্ধটা আছে। সত্যি বন্ধুরা ডিম সিদ্ধ কিন্তু দু পিস করে আছে আর কেকও আছে। আর রান্নাটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, কেন কি গন্ধ কিন্তু খুব দারুণ বেরিয়েছে। আর এই যে রেস্টুরেন্টে আমরা এসেছি এটা কিন্তু বহুদিন আগে, এই গেস্ট হাউসটা কিন্তু বহুদিন আগে বুক করতে হয়েছে। বলা হয়েছে এখানকার মালিককে যে আমরা এতগুলো মেম্বার আছি, এরকম এরকম খাবার খাবো, তো সেই হিসাবে কিন্তু তারাও টাকা পয়সা হিসাব করে দেয়। আর আমরা বাঙালি প্রচুর কিন্তু আমরা খাই, প্রথমেই বলে দিচ্ছি, এই জন্য কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। চা খাওয়াটা কিন্তু এখনও মোটামুটি আমার চলছে, এখনও শেষ হয়নি। চা খাওয়ার পরে চাটা অতটা ভালো লাগলো না, আমি কিন্তু আর আধা কাপ কফি নিয়ে আসলাম। কেন কি যেই চাটা নিলাম না, চাটা কেমন একটা পাতলা পাতলা লাগছিলো বলে কফিটা নিয়ে আসলাম। কফিটা কিন্তু বেশ ভালোই বানিয়েছে, তার সাথে সাথে ব্রেকফাস্টও করেছি। সবার মোটামুটি ব্রেকফাস্ট সারা হয়ে গেছে। এবার আমরা যে যার গন্তব্যস্থলে যাচ্ছি, মানে সবাই ঘুরতে বেরিয়ে গেছি। সবার কিন্তু টার্গেট এই সুইমিং পুল। তাই সুইমিং পুলে এসে সবাই মানে বাচ্চারা একদিকে আর বড়রা মোটামুটি কয়েকজন পা মানে পায়ে জল মানে জলে পা দিয়ে বসে আছে। আমার একটুও ভালো লাগছে না, কেন কি আমি ভিজে যাব। এখন এখানে তো জল ছোড়াছুড়ি হবেই। আমি এদিক দিয়ে ওদিক দিয়ে কিন্তু ঘুরে ঘুরে নিজেও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি, তার সাথে সাথে ভিডিওও নিচ্ছি। এই যে দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু পুকুরও না, দিঘিও না, সমুদ্রও না, এটা কিন্তু ড্যাম। চারপাশে পাহাড় আর মাঝখানে কিন্তু ড্যাম। বারো মাস কিন্তু এখানে ড্যামের জলে ইউজ করা হয়। যেহেতু এখানে পাহাড়ি জায়গা, পুরো বৃষ্টির জলটাকে কিন্তু এই ড্যামে ধরা হয়, আর এই ড্যামের জলটা পুরো বছর কিন্তু ইউজ করা হয়। আমরাও যেসব সোসাইটিতে থাকি সেখানে কিন্তু বিভিন্ন জায়গাতে এসব ড্যামের জলই আসে।
এই ড্যামটার নাম হলো vaitarnadam.
বন্ধুরা, ভেবেছিলাম রোদ্দুর হবে না, কিন্তু এখানে মারাত্মক রোদ্দুর। আর এই যে চশমাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার চশমা না, কেন কি আমার চশমাটা তো এই হাতে আছে, এটা আমার একটা বান্ধবীর চশমা। আমি বলছি এত রোদ্দুরে অসম্ভব, একটু ফটোও তুলবো, শিগগিরই চশমাটা দিই। তাহলে বান্ধবীর চশমাটা পরে কিন্তু আমি ফটোও তুলছি, রোদ্দুরে হাঁটাহাঁটিও করছি। দেখতেই পাচ্ছ মারাত্মক রোদ্দুর, যে শীতকালে এত পরিমাণে রোদ্দুর হয় সেটা কিন্তু বোঝা যায় না। যেহেতু vaitarnadam খুবই ফেমাস ড্যাম, আর নাসিকে যে জায়গাটাতে আমরা এসেছি এখান দিয়ে ত্র্যম্বকেশ্বর একটুখানি, যে শিবজি শিব ভগবানের মন্দির একদম একটুখানি, শিব ভগবানের মন্দির গলি হলো সোজা, আমরা এসেছি এভাবে টেরা। তাই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার কিন্তু অবশ্যই করো, আর কমেন্টসেও লিখো যে কেমন লাগছে।
আসার পরে অনেকক্ষণ কিন্তু হাঁটাহাঁটি করেছি। এই যে এবার দোলনাটাতে বসে একটু দোলনার মজা নিচ্ছি। সবাই কিন্তু মোটামুটি যে যেখানে জায়গা পাচ্ছে বসে পড়ছে, কেন কি রোদ্দুরটা তো বেশ আছে, এত কড়া রোদ্দুরে বেশিক্ষণ হাঁটা কিন্তু যায় না। কেউ জলের মধ্যে পা দিয়ে বসে আছে, কেউ দোলনা চড়ছে, কেউ ছোট ছোট এখানে ঘর আছে, সবই তোমাদের দেখাবো। আর এই দেখো দূরে আর একটা বড় ফ্যামিলি এসছে, মানে দুটো ফ্যামিলি এসছে একটা বড় কুকুর নিয়ে। তারা যেই দেখছে যে এতগুলো লোক অলরেডি এই গেস্ট হাউসে আছে, তারা খানিকক্ষণ এখানে দাঁড়ালো, তারপরে কিন্তু তারা চলে গেল। কেন কি কুকুর নিশ্চয়ই অ্যালাউ করবে না গেস্ট হাউসের মালিক, কেন কি অলরেডি এখানে অনেক বাচ্চা আছে। আর এইখানে আমি আবার এসে গেছি হাঁটতে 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 এসে এসে দেখছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন টিম করে করে অনেকে কিন্তু ফটো তুলছে, রিলস বানাচ্ছে, গল্প করছে। আর দারুণ ব্যাপার কিন্তু, যেহেতু আজকে ক্রিসমাস, যে যার মনের মতন করে কিন্তু তারা গল্প করে বেড়াচ্ছে। ছুটি কিন্তু স্বভাবত হয় না, একটা রবিবারের ছুটিটাই পাওয়া যায়, তার সাথে আজকের একটা ছুটির দিন। ছুটির দিন মানুষ যদি চুটিয়ে গল্প না করে তাহলে কিন্তু সেটা ভালো লাগে না। আর এই যে বাচ্চারা, বাচ্চাদের সাথে কিন্তু কয়েকটা বড় মানুষও ক্রিকেট খেলছে, আবার কেউ কেউ দাবাও কিন্তু খেলছে। জানি না এগুলো এই হোটেল মালিকের কিনা, আবার অনেকে হতে পারে যে বাড়ির থেকেও নিয়ে এসছে, আমি ওসব জিজ্ঞাসা করিনি। কিন্তু যে যেরকমভাবে তার কিন্তু দিনটাকে কাটাচ্ছে, বেশ মজা লাগছে। আর আমার ভালো লাগছে, আমি সমস্ত সবার কিন্তু ভিডিও করে বেড়াচ্ছি, আমারও কিন্তু বেশ মজা লাগছে। এরপরে এসে তোমাদেরকে দেখানোর জন্য চলে এসেছি যে গেস্ট হাউসের যে বড় বড় ঘরগুলো, সেইগুলো। এই ঘরগুলো দেখছো, এই দেখো এই যে ছোট্ট আর একটা ঘর আছে, ঘরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ঘর, কিন্তু প্রথমে যে ঘরগুলো দেখলাম তার মধ্যে দুটো ঘর আছে। আর এই যে দূরে এই যে বৌদি বসে আছে, এতক্ষণ হাঁটাহাঁটি করার পরে বৌদিও না হাঁপিয়ে গেছে, তো বৌদি আর হাঁটলো না, কিন্তু আমি যথারীতি ভিডিও করছি বলে তোমাদের সাথে কিন্তু ছোট ছোট ঘরগুলোকে শেয়ার করছি। তারপর ওই দিক দিয়ে হাঁটার পরে এসে গেছি এবার খেলতে। এখন হবে খেলা, আমাদের মহিলাদের খেলা হবে, পুরুষদের খেলা হবে, বাচ্চাদের খেলা হবে। খেলার কিন্তু আবার প্রাইজও আছে, প্রাইজের লোভ ছেড়ে কেউ থাকতে পারবে না। যথারীতি কিন্তু সবাই খেলাতে পার্টিসিপেট করতে চলে এসেছে। তা সবার প্রথমে যে খেলাটা হলো সেগুলো, সেটা হলো সুচ সুতোর মধ্যে পুঁতি ভর্তি করতে হবে। আর এই যে এখানে চকলেট দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু বাচ্চাদের গেম। তা এক এক করে কিন্তু সবাই সুচ সুতোর মধ্যে মানে সূচের সুতের মধ্যে পুঁতি ভরা শুরু করলো। আমি তো হেরে গোভূত হয়ে গেলাম। এক এক করে কিন্তু সবাই ভরছে, দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়।
সুসুতো খেলা শেষ, তারপর আমার নজরে আসলো একটা গাছের উপরে একটা ঘর করা। এটা শুধু সিনেমাতেই দেখেছি, কিন্তু বাস্তবে আমি কোনো সময় দেখিনি, তাই সেটা দেখার জন্য এখানে কিন্তু চলে আসলাম। লোভ সামলাতে পারলাম না। আর দুটো রাস্তা দেখতে পাচ্ছ, পুরো কাঠের কিন্তু, আর দড়ি দিয়ে গেট করা হয়েছে। এটা কিন্তু একটা বড় গাছ, নিচে গাছ আর উপরে একটা ঘর। কিন্তু ঘরটা দুঃখের বিষয় লক করা, ভেতরে যাওয়ার কোনো জায়গায় নেই। অনেক আমি এদিক ওদিক নাড়ালাম, কিন্তু দরজাটা পুরো লক। আর ওই যে দূরে আমার মেয়েরা খেলছে, এখানে বড়রা খেলছে। তা চলো আবার আমি যাই বড়দের সাথে একটু গল্প করতে। এখন বেজে গেছে মোটামুটি সাড়ে তিনটে। সবার কিন্তু একটু একটু খিদে পেয়েই গেছে, আর দুপুরে রান্নাও মোটামুটি হয়ে গেছে। তা সবাই এখন আসছে খাবারের দিকে, মানে খাবারের জায়গাতে। তার আগে দেখছি আমি তীর ধনুক খেলা হচ্ছে এখানে। তা তীর ধনুকটা খেলতে গিয়ে দেখলাম যে যেখানে তীর ধনুকের ধনুক লাগানো হয় জায়গাটা একটু ভাঙা টাইপের। যাই হোক, যে যেরকম খুশিভাবে আনন্দ নিচ্ছে। তা খাবারের ওখানে বললো যে না আরেকটু পরে যেতে। তারপরে আমরা আবার আরেকটা গেম খেলতে চলে আসলাম। এই দেখো এটা কি হচ্ছে, পুরুষ মানুষরা পিঠে একটা প্লেট রাখছে আর মহিলারা বল দিয়ে সেই প্লেটটাকে মারছে। পাঁচবার কিন্তু হবে, কখন যে লেগে যাবে কেউ কিন্তু জানে না। কিন্তু এই গেমটা খেলে সমস্ত মহিলাদের ভালোই মজা লেগেছে, আমারও কিন্তু বেশ মজা লেগেছে। আমি তো খুব জোরে জোরে বল মারছিলাম আর সবাই কিন্তু বেশ জোরে জোরে বল মারছে। এটাতে কিন্তু পুরস্কার আছে, পুরস্কার কিন্তু সবকটা গেমেই আছে। আর যথারীতি খেলার পরে এসে গেছি আমরা খেতে। দেখতে পাচ্ছ সবার খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি চালু হয়ে গেছে। এখন আমিও তাড়াতাড়ি করে আমার প্লেটটা নিয়ে আসি। থালা নিয়ে এসে গেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো ভরা থালা। সবার প্রথমে বলছি কি কি নিয়েছি, দুটো রুটি, ভাত, মাংস, ভেন্ডি মশলা, পাঁপড়, পনির, দুটো গোলাপ জামুন, রায়তা, আর কি আছে, আর স্যালাড, ডাল। আর ডালও আছে কিন্তু, কিন্তু আমি কিন্তু ডাল নিইনি। আমার ঘুরতে এসে ডাল খেতে কিংবা বিয়ে বাড়িতে ডাল খেতে কিন্তু একদমই ভালো লাগে না। যেহেতু ডাল আমি ঘরে বানাই, ওই জন্য বাইরে বেরিয়ে ডাল খাওয়াটা আমার মোটেই ভালো লাগে না। কিন্তু বাচ্চাদের জন্য তো একটু ডাল রাখতেই হয়, ওই জন্য সমস্ত জায়গায় কিন্তু বন্ধুরা দেখবে হোটেলে একটু ডাল কিন্তু থাকবে। মোটামুটি কিন্তু সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এখানে কিন্তু সবই আনলিমিটেড। খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে কুইজ কম্পিটিশান।
नहीं, क्रिसमस हम लोग छुट्टी मिलता है कि नहीं है? हाँ? कब मिलता है? Twenty fifth December. Why why हम लोग, why you are celebrate? हाथ ओनली रेज।
কোশ্চেনের অ্যান্সার দিয়ে আমার ছোটো মেয়েটি সবার প্রথমে কিন্তু পেন পেয়ে গেছে। কুইজ কম্পিটিশানের সমস্ত মানুষদের জন্য, মানে ছোট বড় সবার জন্যই কিন্তু একটা করে পেন আছে। যে যতবার পারবে সে কিন্তু ততবার পেন পাবে। বেশ মজা হচ্ছে কিন্তু। আর কুইজ মানে কোশ্চেনগুলো কিন্তু এত সোজা না।
তারপরে খেলা হচ্ছে কুইজ কম্পিটিশন শেষ হওয়ার পরে হলো তাম্বলি খেলা। সে তাম্বুলা খেলাটা আমি প্রথমে, আমিও ছিলাম প্রথম রাউন্ডে, আবার গোহারা খেলে চলে এসেছি বাইরের দিকে। সেকেন্ড রাউন্ড কিন্তু আমি আর খেলিনি, কেন কি তাম্বুলা আমি কোনো সময় খেলতে পারি না, মানে জিততে পারি না, খেলি অবশ্যই কিন্তু জিতি না। আর একদম এরপরে হচ্ছে ফটো সেশন, কারণ সমস্ত মানুষ যে যার মতন তো আমরা ফটো নিয়েছি, কিন্তু একসাথে কিন্তু আমরা ফটো তুলিনি। আর এই দেখো প্রাইসগুলো দেখো, প্রাইস কিন্তু এক ব্যাগ প্রাইস, আর খুব সুন্দর সুন্দর কিন্তু প্রাইস মনে হচ্ছে, কেন কি প্রাইসগুলো যথেষ্ট বড়। তা এখন সবার লাস্টে এসে গেছে প্রাইস ডিস্ট্রিবিউশনের বাড়ি, তা সবাই মোটামুটি কিন্তু প্রাইজ পাচ্ছে। আমারও বেশ ভালো লাগছে, কেন কি আমার দুটো মেয়ে কিন্তু প্রাইজ পেয়েছে, সমস্ত বাচ্চারাই মোটামুটি পেয়েছে, বড়রাও কয়েকজন পেয়েছে, পুরুষরাও কয়েকজন পেয়েছে, মহিলারাও কয়েকজন পেয়েছে। প্রাইজ দেওয়ার পালা শেষ, এখন লাস্ট ট্রিপ হচ্ছে খাওয়া দাওয়া। সেটা হলো চা আছে, কফি আছে, যে যত খুশি খাও। আমি কিন্তু এক কাপ চা নিয়ে চলে আসলাম, আর তার সাথে আছে বিভিন্ন ধরনের পকোড়া, ফুলকপি, বাঁধা বাঁধাকপি নেই মনে হচ্ছে, বেগুন, ফুলকপি, ক্যাপসিকাম, আলু, কুমড়ো, কত রকমের যে পকোড়া আছে এখানে। কিন্তু মহারাষ্ট্রে নাসিকে কিন্তু মারাঠিরা ভালোই পকোড়া বানতে বানাতে পারে, যেগুলো কিন্তু মোটামুটি বাঙালিরা মনে হয় না পারে, হতেও পারে যে বাঙালিরা এখন বানাতে পারে, কিন্তু আমি যত বছর কলকাতায় ছিলাম আমাদের ওখানে কিন্তু শুধু বেগুনের পকোড়া আর পেঁয়াজের পকোড়া, আর কিন্তু জীবনেও আমি কোনো পকোড়া খাইনি। কিন্তু নাসিকে এসে বিভিন্ন ধরনের কিন্তু পকোড়া খাই। পকোড়ার সাথে সাথে লাস্টে আসলো ধাবেলি। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আমরা যে যার ঘরের দিকে যাচ্ছি কিন্তু বাসে করে। আজকে আমার ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। এই দেখো দুটো বাস এখানে দাঁড়িয়ে আছে, একটা ভরে গেছে অলরেডি, বেরিয়ে গেছে। এবার আমি উঠবো অন্য বাসে। আবার দেখাবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।